গুড মর্নিং সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? বহু বছর পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিও করা হয় না, কারণ আপনারা সবাই জানেন আমি আজকে অনেক দিন যাবত অনেক সিক থাকি। তো যাই হোক, আমরা যাচ্ছি বেড়াতে। হুট করে সিদ্ধান্ত নেওয়া যে যাবো বেড়াতে। কোথায় যাচ্ছি? আর এখন বাজে ভোর প্রায় পাঁচটা বাজে, পাঁচটা এখনো বাজে না। তো আমরা বের হয়ে গেছি। আমরা গাড়ি এখানে পার্ক করে দেন আমরা ওদের গাড়িতে উঠতেছি, কারণ যেহেতু আমরা গাড়ি এয়ারপোর্ট রেখে যাব, তো এটাই আমাদের জন্য বেস্ট ছিল। তো আমরা সবাই এই তো বসে গেলাম। আর এখানে আরিশের অনেক ঠান্ডা লাগছিল, আর আসলে ওই দিন অনেক ঠান্ডাও ছিল, প্রচুর ঠান্ডা ছিল লন্ডনে। আমরা যাচ্ছি ছাপনা নিয়ে, আমরা ভিতরে ঢুকলাম, অত একটা লোক নাই। আরিশ, আরিশ বায়োপসি ছিল, বায়োপসি করছি। ভাবি নাই যে আমি আসতে পারবো আসলে, কারণ শরীর অনেক খারাপ ছিল। তারপরও বাচ্চাদের দিকে তাকিয়ে, কারণ ওরা যেহেতু, আর এখানে তো আমাদের কেউ নাই তাই না, আত্মীয় স্বজন তো যারা আছে অনেক দূরে। তো ভাবলাম যেহেতু ওরা খুবই এক্সাইটেড, যাই দেখি সাহস করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছি। আর পেন তো থাকবেই, পেন তো আছেই, তারপর ভালো ভালো লাগতেছে, কারণ বাচ্চারা খুশি মানেই বাবা মা খুশি, ওরা খুবই এক্সাইটেড। খুশি না মা? আমরা কোথায় যাচ্ছি হলিডে করতে? প্লেন ছেড়ে দিবে আর বেশিক্ষণ না। তা আমি আর প্রিয় একসঙ্গে বসছি, আর ওরা তিনজন পিছনে। অনেক মানুষ, অনেক প্রচুর মানুষ।
ওয়েদার খুবই সুন্দর, গরমও না, গরম ঠান্ডা না, গরম মোটামুটি, মেবি টোয়েন্টি ডিগ্রি, আরাম লাগতেছে অনেক। আর এটা হচ্ছে মারাকেশ এয়ারপোর্ট। আর জ্যাকেট খুলেই ফেলছে। Really? Okay, me too. Arish নাকি অনেক হ্যাপি, বুঝছো? এই যে আপনাদের ভাইয়া, তাকাও, গরম লাগতেছে ওর। সুন্দর আছে এয়ারপোর্ট। সরি, প্রচুর মানুষ এখানে আসছে ঘুরতে, কারণ ওয়েদার তো অনেক সুন্দর, তো গরম ভালোই, অনেক মানুষ। এখানে যা দেখলাম যে প্রতি মোড়ে মোড়ে ওরা চেক করে সিকিউরিটির জন্য। আরিশ কাম, আমাদের ট্যাক্সি এখন মনে হয় আসে নাই, জানি না আসছে কিনা। ভিডিওটা অনেক ক্যাকটাস গাছ। হ্যাঁ, আপনারা যারাই আসবেন তারা সবাই চেষ্টা করবেন ইয়েলো ক্যাপটা ইউজ করার জন্য, এটা সেফ, কোনো প্রবলেম হয় না। তো এই ক্যাপটাই ভালো, ইয়েলো ওয়ান। তো আমরা ইয়েলো ওয়ানটা নিছি।
আমাদের হোটেল, আমরা এখানে উঠবো। আরিশ আরিশ আচ্ছা আচ্ছা, খুবই এক্সাইটেড আমার বাচ্চাটা। আর এখানে দেখলাম সব জায়গায় ক্যাকটাস গাছ, এই যে ক্যাকটাস, ক্যাকটাস ফল। ধরো না ধরো না, শক্ত এখনো পাকে নাই। আস নামো, কি সুন্দর দেখছো কমলা, এই যে কমলা ধরে আছে। এটা হচ্ছে সুইমিং পুল, আমাদের রুম। হ্যাঁ, সবকিছু রেখে এখন যাবো খাবার খেতে, প্রচুর ক্ষুধা লাগছে।